আপনি অপরাধ চল্লিশ অনেক অপরাধ করে ফেলেছেন মানে আল্লাহ ক্ষমা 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 করার ক্ষমতা রাখে না না তো তাহলে আপনি ক্ষমা চান না কেন কেন বলেন শুনুন আপনাকে বলি আল্লাহুমা লা তাকনাতু মিন মুহাম্মদ আদিরকে বলুন দিন বলুন তোমরা আল্লাহর দয়া থেকে निराश হয় না যেদিন তুমি মনে করবো আমার মতো কি অপরাধী আছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে এটা তোমার ওই দিন সবচেয়ে যত গুণা করেছো সবচেয়ে বড় গুণা ওইটা যখন তুমি ধারণা করবে যে আল্লাহ কি ক্ষমা করবে আমাকে এটা সবচেয়ে বড় তাহলে তুমি কি এমন কোন অপরাধ করতে পারছো যেটা আল্লাহ ক্ষমা করার ক্ষমতা রাখে না যদি তিনি চান ক্ষমা করতে এরকম কি তুমি মানো এটা তুমি এটা মানো তাহলে তোমার অপরাধের ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসো আল্লাহর দিকে

আল্লাহর দিকে ফেরে আস আল্লাহর দিকে ফেরে আস আল্লাহর দিকে ফেরে জেনা অনেক হয়েছে বন্ধ অনেক সিগারেট গাঁজা মদ নেশা হয়েছে ফিরে আসো অনেক মিথ্যে কথা বলে মানুষ ঠকিয়েছ আল্লাহর দিকে ফিরে আসো ইয়া নামাজ ইয়া শিবা ইয়া মুসলিম ইয়া মুমিন তুবু ইলাল্লাহ আল্লাহর দিকে ফিরে আসো অনেক নামাজ ছেড়েছো আর না আল্লাহর দিকে ফিরে আসো অনেক জেদ করেছো মারামারি করেছো অন্যের হক অন্যকে জুলুম করে অন্যকে দেওয়ার জন্য সহযোগিতা করেছো তুবু ইলা আল্লাহর দিকে ফিরে এসো তাও সুহা নসুহা একনিষ্ঠ হৃদয় থেকে একদম স্থির ধীর মন মানসিকতা নিয়ে তাও বেতন সুহা আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো প্লিজ দয়া করে আল্লাহর দিকে ফিরে আসো ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম তিনি ক্ষমাশীল তিনি তোমার অন্যায়কে নেকিতে পরিবর্তন করে দেবে তিনি তোমার অন্যায়কে কে পরিবর্তন করে দেবে তিনি তোমার জমিন থেকে আকাশ অব্দি গুনাহকে জমিন থেকে আকাশ অব্দি নেকিতে পরিবর্তন করে দেবে তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোন তাবিজ কোরআনের নামে ওযু ছাড়া কোরআন তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরানকে ঝুলায়ও না কোরআনুল করিম এই তুচ্ছ কাজের জন্য আসেনি শিফাউল মুমিন তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না কোরআন তুমি পড়ো না গলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মুমিন তোমার এখানে যদি সুরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সুরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ সুরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলতেছি প্লিজ ক্ষমা করে দিন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনাকে বিরুদ্ধে বলতে আসি না আল্লাহর কসম আপনি রাগ করিয়েন না ধরেন সুরা রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসিক হায়েদ নিফাস টয়লেটে গেলো মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার কমরে সুরাই আসিন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি ন্যায় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত যেভাবে ভয় করা যেভাবে ভয় করা উচিত আর একটা কথা বলি দুনিয়াটা কি বলেন তো কি বলছি মাথা খেলতাম দুনিয়াটা কি আল্লাহর কাছে কি আছে উত্তম এবং স্থায়ী আছে